আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
গত 1লা জুলাই থেকে 7ই জুলাই পর্যন্ত ট্রাফিক রোড সেফটি উইক পালন করা হচ্ছে রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানটি আয়োজিত হয় নিয়ামতপুর অঞ্চলের সেন্ট ক্রিস্টোফার মিশন স্কুলে। উক্ত অনুষ্ঠানেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সতীশ পশুমার্থী, ডিসিপি ট্রাফিক। এছাড়াও ছিলেন সৌরভ চৌধুরী (এসিপি), অম্বিকা দত্ত (টিআই), চিন্ময় মন্ডল (ওসি), শিবনন্দন দুবে (এএসআই), সঞ্জীব সরকার (এএসআই), স্বপন রজক (এএসআই), অখিল মুখার্জি (ওসি) সহ আরও অন্যান্যরা। স্কুলের পক্ষ থেকে ছিলেন চেয়ারম্যান ও ডাইরেক্টর সি.কে গোমস এবং স্কুলের প্রিন্সিপাল অশোক কুমার রানা। এছাড়াও গ্রিন পয়েন্ট স্কুলের প্রিন্সিপাল ও আসানসোল জেলা আদালতের লোক আদালতের এক আইনজীবীকেও আমন্ত্রণ জানানো হয় সেন্ট ক্রিস্টোফার মিশন স্কুলের পক্ষ থেকে। মূলত এই দিন ট্রাফিক আইন সম্পর্কে স্কুলের ছাত্রছাত্রীদেরকে সচেতন করা হয়। সবশেষে আগত পুলিশ আধিকারিকরা নিজেদের হাতে বৃক্ষরোপণ করে পরিবেশ সচেতনতার বার্তাও দেন এই দিন। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
And also many accidents take place. So I am not telling to remove all the rules and regulation of road safety.
Compulsory, it is very compulsory for each and every one of us to practice. Remember that safety is a full-time job. Safety is a yes, it is a full-time job. It is not a part-time job. Keep that in mind. Alright? Keep that in mind that safety is a full-time job, and therefore wherever we go, whatever we do, whether at home, whether in school, whether on the road, safety first. Am I clear, children?
That I am here in St. Christopher Mission School, and really it is a pleasure for me. My dear boys and girls, one very clear message that I want to give on today's special day is that, are you aware of the number of road accidents taking place every day? How many of you are aware? Raise your hands. This is how you should take caution. And for that, wearing helmet, wearing the seat belt, having the proper documents is need. Not only to prevent our life, protect our life, but also many people who are traveling on the same road. Many of the cases we see, we need to make everyone aware of the road safety. Otherwise, neither you nor I will be safe on road.
One very clear message, boys and girls, you need to understand the government, the police department, the traffic control department, they do not allow you to drive the vehicles if you are below 18 years. You will not get your license. But many of the times we see that you people take your bikes and you drive carelessly. Not only your life, the mistakes. On the stage, I want to appeal the police department.
Regulation. So I think and I believe tomorrow onwards all students be on the road, do traffic rules. Okay, am I right? Yes or no? Say louder. Very good. And also I thank all the traffic men. Thank you very, very much.
আমি প্রিন্সিপাল সাহেবদের বক্তব্যগুলো শুনলাম, ওনারা যেটা বললেন সেটার সঙ্গে আমরা একমত। সেফটি শুধুমাত্র একটা দিনের জন্য নয় বা সেফটি শুধুমাত্র একটা সপ্তাহের জন্য নয়, সেফটি সব সময়ের জন্য এবং সর্বদা সব জায়গায়।
Our SP Sahib, and also I congratulate for participating in this.
Traffic যেটা আছে, ট্রাফিক রুলসটা তোমাদের কিন্তু জানতে হবে। শুধুমাত্র তোমরা নিজের জন্য জানলেই হবে না, তোমরা এটা জানবে, জেনে নিজের বাড়িতে নিজের পেরেন্টসকে জানাবে, তবেই আমাদের এই ট্রাফিক উইকের সার্থকতা।
প্রোগ্রামটা করছি, কেন করছি এবং আমাদের কি উদ্দেশ্য সেটা একটু তোমাদের জানা দরকার। এই জুলাই মাসের 1 তারিখ থেকে 7 তারিখ এটা একটা রোড সেফটি উইক। এই রোড সেফটি উইকে আমরা বিভিন্ন স্কুল, বিভিন্ন জায়গাতে সাধারণ মানুষকে, ড্রাইভারদের, অটো ড্রাইভার, টোটো ড্রাইভার, মিনিবাস ড্রাইভার সবাইকে অ্যাওয়ারনেস করছি।
অনেক সময় আমরা দেখি যে মানুষ এটাকে মনে রাখে না, পথ নিরাপত্তাকে মনে রাখে না, যে ট্রাফিক রুলস, ট্রাফিক আইনকে মনে রাখে না। এই রোড সেফটি উইক আর সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাম্পেনের মাধ্যমে হয়তো আগেও আপনাদের এখানে ট্রাফিকের অফিসাররা এসে আপনাদেরকে বলেছে কেন হেলমেট পরতে হয়, কেন সিট বেল্ট পরতে হয়।
এটা তাকাবেন। দূর থেকে না সবাই হাঁটা।
লেখাটাই এলো না গো।
রেডি।
ওকে, ঢুকে যান ওদিকে। রেডি।